শনিবার এশিয়া কাপ টি-20 2025 নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 6 উইকেটের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। টুর্নামেন্ট শুরুর আগেই ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমান বিশ্লেষক আকাশ চোপড়া মন্তব্য করেছিলেন, এই গ্রুপ থেকে বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়া হবে বেশ কঠিন। একই সুরে ভারতের আরেক তারকা ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিনও বলেছিলেন, বাংলাদেশ দল নিয়ে আলোচনার তেমন কিছুই নেই। তার ভাষায়, ভারতের মতো দলকে বাংলাদেশ কোনোদিন হারাতে পারবে না। মনের দিক থেকে ভারতের তুলনায় বাংলাদেশ অনেক পিছিয়ে। তখন এসব মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন বাংলাদেশি সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছিলেন তারা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে এই হারের পর অনেকের মনোভাব বদলে গেছে। ফেসবুকে কেউ লিখেছেন, বাংলাদেশ যেন ইচ্ছে করেই আকাশ চোপড়া আর আশ্বিনকে সঠিক প্রমাণ করেছে। আবার কেউ মশকরা করে লিখেছেন, আকাশ আর আশ্বিনের জন্য কি গণক্ষমা কর্মসূচি দেওয়া উচিত? এই হারের ফলে বাংলাদেশের জন্য এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে ওঠার পথ এখন অনেকটাই কঠিন হয়ে পড়েছে। আরফিন জুয়েল, CricZone.